শেষ মুহূর্তে দলে ফিরে চমক দিল তামিম। তামিমকে সহ টি টোয়েন্টি বিশ্বকাপের শক্তিশালী স্কোয়াড ঘোষণা করল বিসিবি। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর মাত্র কয়েকদিনের মধ্যে বাংলাদেশের নির্বাচক প্যানেলকে আইসিসির কাছে বাংলাদেশের পনেরো সদস্যের তালিকা পাঠাতে হবে। শেষ মুহূর্তে যে নামটা সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হলো তামিম ইকবাল। কিন্তু তামিমের সর্বশেষ তথ্যটা আসলে কি? তিনি কি আসলে ফিরবেন টি টোয়েন্টি বিশ্বকাপে? সবচেয়ে বড় প্রশ্ন, কি কারণে আসলে টিম ম্যানেজমেন্ট থেকে তামিমকে দলে চাওয়া হচ্ছে? বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন তামিমকে জাতীয় দলে দেখতে চান। বাংলাদেশের যে সকল ক্রিকেটাররা অনেক পরিশ্রম করে বাংলাদেশের ক্রিকেটকে এমন জায়গায় নিয়ে এসেছেন, তাদের মধ্যে তামিম ইকবাল অন্যতম। এমন একজন ক্রিকেটারের অবসর ফেসবুকে পোস্ট দিয়ে কখনোই হতে পারে না। তামিমকে নিয়ে নির্বাচকরা টি টোয়েন্টি বিশ্বকাপের আগেই দলে ফেরাতে সিদ্ধান্ত নিচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে আজ অথবা কাল বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের সাথে মিটিংয়ে বসবে তামিম। সেই মিটিং থেকে আসতে পারে তামিমের আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার ঘোষণা। তবে তামিমকে নিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের দল সাজিয়েছে বিসিবি। তো দর্শক, চলুন এক নজরে দেখে আসি আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশের সম্ভাব্য স্কোয়াড। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তামিম ইকবাল, লিটন দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শাহাদত হোসেন, শেখ মাহেদী, সাইফুদ্দিন, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম। তো দর্শক, আপনারা কি চান টি টোয়েন্টি বিশ্বকাপ দিয়ে আবারও জাতীয় দলে ফিরুক তামিম ইকবাল? তা জানিয়ে দিন এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।